আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমরা যাচ্ছি আমার ফুফু শাশুড়ির বাড়ি, সবার দাওয়াত করছে। আমার ফুফু শাশুড়ির বাড়ির পাশেই মানে যে বড় একটা মাহফিল মসজিদে, তাই জন্য দাওয়াত দাওয়াত করছে। সেইখানে আমরা এই যে আমার বড় মেয়ে, এই যে আমার ছেলে যাচ্ছে, আর ওই যে আমার যা মেজো যাও তার দুইটা ছেলে, আমরা এই যে সবাই যাচ্ছি। ওই যে সবার দোকানপাট মানে ওইখানে বসছে। এই আবু হুরায়রা দাঁড়াও দাঁড়াও, আবু হুরায়রা কোন দিক দৌড়াইতেছে।
কিনবো দেখি।
তুমি উঠবে? ওই ওই গেল আবু হুরায়রা কিনবা, আমি কি করি না কি নিবে নেও।
ডাক্তার, ওই ডাক্তারি, ওই ডাক্তারি, ওই ডাক্তারি, ওই ডাক্তার, ওই ডাক্তারি, এইটা
কোনটা? হ্যাঁ, কোন ডাক্তার? এই যে ও ডাক্তারি
ওই যে এটাই।
না, এগুলা কিনো না।
না না।
এই যে এই মসজিদে সভা,
তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে।
মাহফিল, এই যে মসজিদে সভা।
এই দেখেন আবু হুরাইরা এই যে এটা কেনার জন্য এরকম কান্না শুরু করছে। খেলনা কিনা তো খেলনা রাখেই না, পাঁচ মিনিটও রাখে না, অযথা কিনবই। একশো বিশ টাকা। হয়েছে বাবা, হয়েছে, সেই খুশি তুমি। এদিক তুমি ডাক্তার, ডাক্তার হইবে? হ্যাঁ ডাক্তার হইবে, চিকিৎসা করে সবার।
না না।
কে ডাক্তার সব। আমার মেয়ে, বড় মেয়ে ব্যাসটা কিনলো পঞ্চাশ টাকা দিয়ে, সুন্দর হয়েছে। হাবিবার জন্য কি কিছু খাইবো না? চলো আমি বাড়ির যাবে, কে বাড়ি যাবে?
তেরা কথা লুঙ্গি খুলে দিতেছে ব্যবসা করতে করতে।
কি হয়েছে? এই যে এটা আমার ফুফু শাশুড়ির বাড়ি। আমার কত সুন্দর লাউ গাছ হয়েছে। হুম, লাউ গাছ গাছছে আমার ফুফু শাশুড়ি, সেই সুন্দর। ওরে বাবা মাশাআল্লাহ, কত সিম ধরছে, মেলা ঝোপা ঝোপা সিম। আমার ফুফু শাশুড়ি গাছছে অনেক সিম, লাউ গাছও গাছছে, প্রচুর সিম ধরছে। ওই যে ওইখানে সভা, আমার ফুফু শাশুড়ির বাড়ির পাশেই সভা, ওই যে মসজিদে। এইটা আমার ফুফু শাশুড়ির বাড়ি।
আর ফুফু শাশুড়ি ঘরে গরু, খুব সুন্দর একটা গরু। হ্যাঁ হ্যাঁ আইসো, এই দেখো হাম্বা, দেখছা গরু, কালো গরু, সেই সুন্দর গরু দেখছা। এটা আমার ফুফু শাশুড়িদের গরু, ষাঁড় গরু। দেখছা? এই যে আবু হুরায়রা কি কিনছে? আবু হুরায়রা ডাক্তার হবে তো, ডাক্তারি জিনিসপাতি কিনছে। এই যে এটা আমার ফুফু শাশুড়ির বাড়ি। লিচু গাছে এবার মুকুল আইসে নাই, ফু ছোট আম্মাগার গাছে।
আমি আমার ছোট ফুফুর বাড়ির থেকে খাওয়া দাওয়া করে বের হলাম, এখন একটু শোভা শুনে বাসায় চলে যাব।
দিয়ে যাচ্ছে। আমি ইচ্ছা করলে প্রাইভেট একটা মাদ্রাসা করতে পারতাম, কিন্তু চিন্তা আমার
ফুফুর বাড়ি থেকে বেরোলাম।
ফুফুর বাড়ি থেকে বের হলাম, বের হয়ে এখন সবার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
জনগণের হয়ে যাক, সবাই এখান থেকে ফায়দা পাক। তো মাহফিলটা মসজিদেরই মাহফিল, তো এটাও আপনাদের একটু জেহেনে দিলাম, এখানে একটা মাদ্রাসা হওয়া দরকার, কোরআনের শিক্ষা হওয়া দরকার। কারণ কি, হাসরের ময়দানে যখন জাহান্নামে যাবে মানুষ নিজের অপরাধের কারণে, ওলামায়ে কেরাম আছেন, বাচ্চা আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে জাহান্নাম দিতেছেন, আল্লাহ যে পিতা মাতার কারণে আমি মত করেছি যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তো সন্তান দেয় না, আল্লাহ যদি আমাকে একটা কন্যা সন্তান দেয়,
তাই করতে ওখানে তো আর আমরা যাহার না, তুমি যা আল্লাহ তুলে মিলা কিছু খাও।
হুম,
আল্লাহ যদি সন্তান দেয় তাহলে তার বিবাহের সময় আমি আমি তার বিবাহের সময় দুনিয়া এবং আখিরাত উভয় জগতের দুনিয়ার সকল ধন সম্পদ আমি তার ঘরে দিয়ে দিব।
পুকুর পাড় বাইতুল জামে।
হুজুর এখন তো আমার বাচ্চা হয়েছে, মেয়ে হয়েছে, মেয়ে বড় হয়েছে, কিন্তু মেয়েকে আমি মান্যত করেছিলাম, এত সম্পদ তো দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, এত টাকা কই পাবো?
যা কিছু দেখা যায় না।
দুই জাহানের সম্পদ, দুনিয়ার ধনভাণ্ডার আমি তারে দিয়ে দিব।
ও ওইখানে বাজার বইছে, ওইখানে মেলা লাগছে।
দিবে, দুনিয়ার অন্যান্য আসবাবপত্রগুলো তুমি দিয়ে দিবে, সাথে একটা কাজ করবা, সুন্দর একটা গিলাফ দিয়ে আল্লাহ পাকের এক জিলদ কালাম কোরআন সাথে দিয়ে দিবা।
এখানে আমি শোভা শুনতে আসছি, অনেক দর্শক।
আল্লাহর কোরআনটাই তার দুই জগতের সম্পদ হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলি, কিন্তু বিশ্বাস তো আমাদের হয় না। আল্লাহর রাসূল বলেন, ইয়া আবা হুরায়রা তাআল্লামিল কুরআন ওয়া আল্লিমহুন নাস। আবু হুরায়রা, কোরআনে হাকিম তুমি তেলাওয়াত করো, নিজে শিখো এবং অন্য মানুষদেরকে কোরআন শিখাও। কোরআন যায়, দুনিয়ার মানুষ ইন্ডিয়া থেকে কাবা ঘর তোয়াফ করার জন্য যায়, তামাম পৃথিবীর থেকে আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর ঘর তোয়াফ করার জন্য যায়। আবু হুরায়রা, তুমি যদি আল্লাহর কালাম তেলাওয়াত করো এবং মানুষকে শিখাও, তোমার ইন্তেকালের পরে আল্লাহর আসমানের ফেরেশতারা এসে তোমার কবর, অন্য অন্য মানুষ যখন যেমন কাবা তোয়াফ করে, দুনিয়ার মানুষ যেমন কাবা তোয়াফ করে চতুর্দিকে ঘুরে, তুমি যদি কোরআনের খেদমত করতে করতে তোমার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর আসমানের ফেরেশতারা তোমার কবর আল্লাহর ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তোয়াফ করাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বড় মর্যাদা! দুনিয়াতে তো আমরা হুজুরদের মর্যাদা দিই না, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের মসজিদগুলার অবস্থা দেখেন, কয় টাকাই বা বেতন। সপ্তাহে এক খতম কোরআন পড়েছেন, কোরআনে হাকিমের এটা হচ্ছে হক। না পারলে মাসে এক খতম, না পারলে চল্লিশ দিনে এক খতম। চল্লিশ দিনেও যদি এক খতম কোরআনে হাকিমের না দেওয়া হয়, তাহলে কোরআনের হক আদায় হয় না। আমরা নিজেরাও তো আমল করতে পারি না। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। তবে একটা সুযোগ আমাদের সামনে আছে, সেটা হলো পবিত্র মাহে রমাদান। এই রমজান মাসে কোরআনে হাকিম আমরা পড়ার একটা সুযোগ আমরা করতে পারি। এই মাসটা হলো কোরআন নাজিলের মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিম আল্লাহ এই বরকতি মাসে নাজিল করেছেন। জিবরাইল আমিন আল্লাহর ফেরেশতাদের মধ্যে কোন ফেরেশতা কোরআন পড়া জানে না। আশ্চর্য কথা না? কোন ফেরেশতা কোরআন পড়া জানে না, কোন ফেরেশতা জানে না, শুধুমাত্র জিবরাইল। আর আল্লাহর পয়গম্বরের উপরে কোরআন নাজিল করেছেন জিবরাইলের মাধ্যমে। এজন্য প্রত্যেক বছর বিশ্ব নবীজির জীবদ্দশায় জিবরাইল আল্লাহর রসুলের কাছে এসেছেন, এসে আল্লাহর হাবিবকে কোরআন শোনাইছেন। আল্লাহর হাবিবকে জিবরাইল শোনাইছে, আল্লাহর রসুল ধরেছেন। আর আল্লাহর পয়গম্বর জিবরাইলকে শোনাইছে, জিবরাইল ধরেছে। সুবহানাল্লাহ বলেন। দাওয়ার করছে, দাওয়া।
যেহেতু ফেরেশতারা কোরআন পড়া জানে না, সুবহানাল্লাহ বলেন। ওহ জামানা মে ওহ জামানা মে মুআজ্জাজ থে হামিল কুরআন হো কর, ওহ জামানা।